হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে একটা মজার একটা ভিডিও নিয়ে আসছি। অনেকে আমরা পেঁয়াজ খেয়ে থাকি, পেঁয়াজের ব্যাপারে, পেঁয়াজের গুণাগুণের ব্যাপারে কথা বলবো। খুব মহিলাদেরকে thanks জানাবেন, যারা পুরুষরা দেখতেছেন, যারা রান্না করেন, পেঁয়াজ পছন্দ করেন, তাদের উদ্দেশ্যে। আর কি আপনার যে কতটুকু আপনার শরীরের উপকার করতেছে, কত আপনার রোগ নির্ণয় করতেছে এই পেঁয়াজটা আমরা আসলে বুঝি না। আমরা পেঁয়াজ সালাদের ভিতরে খেয়ে খাচ্ছি, তরকারির সাথে খাচ্ছি, ইত্যাদি ইত্যাদি, কিন্তু আমাদের যে কত ক্ষতিকারক জিনিস শরীর থেকে আপনার টক্সিনগুলি বের করে দিচ্ছে, এটা আমরা জানি না। তো আমি জাস্ট এই যে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি পেঁয়াজের ব্যাপারে, পেঁয়াজের গুণাগুণের ব্যাপারে বলতে চাচ্ছি। আপনি পেঁয়াজের গুণাগুণ শুনেন, আপনি অবাক হয়ে যাবেন যে আপনার কি উপকার করছে। তাহলে আমি কথা না বাড়িয়ে শুরু করি পেঁয়াজের গুণাগুণ। তো পেঁয়াজ আপনার যে রক্তে যেগুলো কোলেস্টেরল আছে, মানে এক কথায় যে খারাপ কোলেস্টেরল আছে সেটা শেষ করে দিচ্ছে সে, মানে খারাপ খারাপ কোলেস্টেরলগুলো বের করে দিচ্ছে। এটা হলো এক নম্বর। দুই হলো আপনার হৃদরোগের ঝুঁকি কমাই দিচ্ছে। হৃদরোগের ঝুঁকি এখন যে অবস্থা চলছে, আমরা জানি না জানি অনেক কিছু খেয়ে ফেলছি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের হৃদরোগের শিকার হচ্ছি, ঝুঁকি বেড়ে যাচ্ছে। এটা পেঁয়াজ খেলে আপনার এই হৃদরোগের সমস্যাটা সমাধান করবে। আর নাম্বার তিন, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার হজম শক্তি বাড়িয়ে দিবে, পেট ক্লিয়ার করে দিবে, হজম শক্তি বাড়িয়ে দিবে। তা যারা পেঁয়াজ পেঁয়াজ সালাদের সাথে খান এবং ভাতের সাথে খান, মানে তরকারির সাথে খান, পেঁয়াজের সাথে ভাতের সাথেও খায় মানুষ, সালাদের সাথে খায়, চনা মুড়ি ইত্যাদি ইত্যাদি, পেঁয়াজ ছাড়া সে খেতে পারে না। তো এটা খারাপ কিছু না। হ্যাঁ, মুখে কিছু গন্ধ আসে, এটা ব্রাশ করে নেবেন, নামাজ পড়ার সময় এটা ব্রাশ করে নেবেন, কারণ গন্ধ থাকলে নামাজ যে মাকরু বা হয় না, এইটুকু ইসলামী আছে যাকে। কিন্তু এটা আপনার ক্ষতিকারক যেগুলো আছে সেগুলো কিন্তু আপনি নিরাময় করবে। আর মহিলাদের মহিলাদেরকে thanks জানাবেন, আপনার বউ, আপনার মা বলেন বা আপনার বোন বলেন ইত্যাদি, যারা পেঁয়াজ বেশি দেয় তাদেরকে মানা করবেন না, এটা কিন্তু আপনার ঝুঁকিটা কমাই দিচ্ছে। হৃদরোগের ঝুঁকি কিন্তু মারাত্মক ঝুঁকি। আপনি ডায়াবেটিস বাড়লে কমাতে পারবেন, কমলে বাড়াতে পারবেন, কিন্তু হৃদরোগে যদি আক্রান্ত একবার হয়ে যান আর আপনি খরচও ব্যয়বহুল, এগুলো থেকে বেঁচে থাকবেন। যাকে অনেক কথা বলে দিলাম, যদি মনে করেন আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে পেরেছি, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।